ধন্যবাদ মানিক চক্রবর্তীকে। ওনার কাছ থেকে আমরা রবীন্দ্রনাথের কর্মজীবন, তিনি যে শুধু অলস কল্পনাবিলাসী ছিলেন না, লেখা পাশাপাশি তিনি অনেক কিছু করেও গেছেন আমাদের এই সমাজের জন্য, যাতে আমরা ভবিষ্যতে আরও সুন্দরভাবে তার উত্তরপুরুষদের তৈরি করার জন্য অনেক কিছু তিনি করে গেছেন। তার শান্তিনিকেতন একটা প্রকৃষ্ট উদাহরণ, যেখানে তিনি তার নিজের মতো করে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজিয়েছেন, সাজিয়েছেন কৃষি ব্যবস্থাকেও। এবং মানিক চক্রবর্তীর কাছ থেকে আমরা তার যুদ্ধ বিরোধী মনোভাব রবীন্দ্রনাথের যেটা আমরা জানলাম, আরও ভালো লাগলো, তার বক্তব্যে অনেক কিছু সুন্দরভাবে ফুটে উঠেছে। আমি আশা করছি আমাদের দর্শক বন্ধুরা আমাদের আজকের এই আলোচনাকে সুন্দরভাবে নিচ্ছেন বা গ্রহণ করতে পারছেন। তো আমরা রবীন্দ্রনাথের সমাজ ভাবনা নিয়ে অনেক কিছু জানলাম আমাদের দুই আলোচকদের কাছ থেকে। আমার মনে হচ্ছে যে রবীন্দ্রনাথের যে সমাজ ভাবনা, ওনারা অনেক কিছু বললেন, কিন্তু সমাজের মানে আমাদের যারা অর্ধেক আকাশ, যারা নারী আছে আমাদের সমাজের মধ্যে, নারী সমাজ যেটাকে আমরা বলবো, আমার মনে হয় যে এই নারীর প্রসঙ্গটি আমরা এখনও আসতে পারিনি। কারণ রবীন্দ্রনাথের বিভিন্ন রচনায়, তার নৃত্যনাট্যগুলিতে, তার বিভিন্ন উপন্যাসে, তার ছোট গল্পে, সব জায়গাতে তিনি নারীদের বিভিন্ন সমস্যাকে ছুঁয়ে গেছেন। সেটা থেকে উত্তরণের পথও তিনি অনেকগুলোতে দেখিয়েছেন, অনেকগুলোতে তিনি বাস্তবকে মেনে নিয়েছেন। তো ইন্দিরা ভট্টাচার্যের কাছ থেকে আমি রবীন্দ্রনাথের নারী ভাবনা নিয়ে একটু জানতে চাইছি।
ধন্যবাদ পূরবীদি। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের যে সমাজ ভাবনা, সেই সমাজ ভাবনার মধ্যে নিঃসন্দেহে ছিল পল্লী সংস্কার, পল্লীর উন্নয়ন তিনি চেয়েছিলেন। একটু আগে আমার পূর্ববর্তী বক্তা রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনৈতিক চেতনা, বিজ্ঞান, প্রযুক্তি এ সমস্ত কিছু নিয়েই আলোচনা করেছেন। তো সমাজ ভাবনার একটা দিক যেরকম পল্লীর উন্নয়ন, পল্লী সংস্কার ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের, ঠিক তেমনি নারী জাগরণ বা নারী সমাজের কথা তার লেখনের মধ্যে বারবার ফুটে উঠেছে। কবিতায় বলুন, ছোট গল্প, উপন্যাস, সমস্ত কিছুর মধ্যেই। তো আসলে রবীন্দ্রনাথ ঠাকুর মনে করতেন, এর আগে আমি বলতে চাই যে রবীন্দ্রনাথ ঠাকুর যে জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছেন, তারা অনেকটাই এগিয়েছিলেন। সমস্ত কিছুর ভাবধারা, সংস্কৃতি যেন এই পরিবার থেকেই শুরু হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের দিদিরা, তার ভাইয়ের দাদার যে স্ত্রী, তারা অনেক কিছুর সূচনা করে গেছেন।
তো সেখান থেকেই একটা যে উদার মানে সংস্কৃতি মনস্ক যে রবীন্দ্রনাথ ঠাকুর, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের মনেও নারী ভাবনা জেগেছিল এবং আমাদের সমাজে নারীরা যে নিপীড়িত বা একটা সময় অপাঙ্ক্তেয়, এই যে বিশ্বাস, কারণ পুরুষতান্ত্রিক সমাজে নারীর যে অবস্থান সেটা নিয়ে কিন্তু তিনি চিন্তা করতেন। কারণ তিনি বলতেন, রবীন্দ্রনাথ ঠাকুর বলতেন যে শিক্ষার যখন সেই সময় উনিশ শতক থেকে শিক্ষার প্রসার শুরু হলো ইংরেজদের অনুকূল আনুকূল্যে ইংরেজি শিক্ষার প্রসার হলো, দেশীয় শিক্ষারও প্রসার হলো, তখন তিনি উল্লেখ করেছেন আরও অন্যান্য মনীষীদের মতো তিনিও চাইতেন যে পুরুষের পুরুষের সঙ্গে সঙ্গে নারীরাও শিক্ষিত হোক। এই জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের যে উপন্যাস যে চোখের বালি, সেই উপন্যাসে আমরা দেখি যে বিনোদিনী যে চরিত্রটি, সে কিন্তু শিক্ষিতা এবং তাকেই তিনি নায়িকা করেছেন। যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বিধবা নারীর প্রেমকে স্বীকৃতি দেননি, রবীন্দ্রনাথ ঠাকুর বিশ শতকের প্রথম ভাগে বিনোদিনীর প্রেমকে স্বীকৃতি দিয়েছিলেন। তো নারীদেরকেও যে সমান তালে পুরুষের সঙ্গে সমান তালে এগিয়ে আসতে হবে সেটা তিনি মনে মনে বিশ্বাস করতেন, মনে প্রাণে বিশ্বাস করতেন। কারণ তিনি বলতেন যে স্ত্রী হওয়া, মা হওয়া এটা নারীর সহজাত, নারীর এটা প্রকৃতিগত, নারী সেরকম হয়ে উঠবেই। ছোটোবেলা থেকে এই ধরনেরই শিক্ষা, ব্যবহারিক শিক্ষা তার পরিবার থেকে সে পেয়ে থাকে। কিন্তু এর অর্থ এটা নয় যে তিনি সে দাসী হবে, দাসী হওয়া তিনি পছন্দ করতেন না। তার অনেক কবিতায় সেই সময়ের সমাজের যে নারী নির্যাতন, পণ প্রথা, এগুলো আমরা দেখে থাকি তার বিভিন্ন রচনায়। যেমন ছোট গল্প দেনা পাওনাতে আমরা দেখি নিরুপমার অকাল মৃত্যু। আরেকটি কবিতা মানে আমার এখন মনে পড়ছে, মানে পলাতকা কাব্যগ্রন্থের দুটি কবিতা আছে, একটি হচ্ছে নিষ্কৃতি আর একটি হচ্ছে মুক্তি। নিষ্কৃতি কবিতায় আমরা দেখি যে তার বাবা তার ছোট্ট মেয়েকে, তার বয়স তার থেকে মানে পাঁচ গুণ বড় বয়স, তার সঙ্গে বিয়ে দিতে চান, কিন্তু তার মার আপত্তি সত্ত্বেও তার সঙ্গে বিয়ে দেওয়া হয় এবং সেই মেয়েটি কয়দিন পরেই বিধবা হয়ে ফিরে আসে।
মার ইচ্ছে ছিল তার পাড়ার একটি ছেলের নাম হচ্ছে পুলিন, তার সঙ্গে বিয়ে দেওয়ার, কিন্তু সেটা হয়নি। কিন্তু পুলিন সে ডাক্তারি পড়ে, তার বাড়িতে আনাগোনা হয় অসুখ বিসুখ হলেই। কতদিন পরে যখন মা মারা গেলেন, তখন তার বাবা আবার নতুন করে বিয়ের জন্য উদ্যোগ করতে লাগলেন, তার নিজের বিয়ে। কিন্তু একটি মেয়ে, কচি মেয়ে যে বিধবা হয়ে তার বাড়িতে রয়েছে এবং তার বাবাকে অনবরত সেবা করে চলেছে, সেদিকে তার কোনো দৃষ্টি নেই। তো রবীন্দ্রনাথ ঠাকুর দেখালেন যে তার বাবা যখন আবার বিয়ে করতে গেলেন, নতুন বউ নিয়ে আসবেন ঘরে, তখন সেই মেয়েটি ওই পুলিনের হাত ধরে পালিয়ে গেল। এটাই হচ্ছে নিষ্কৃতি কবিতা। তো রবীন্দ্রনাথ ঠাকুর দেখাচ্ছেন যে নারী নির্যাতন নয়, নারীওকে নারীকেও বেরিয়ে আসতে হবে। যেমন ধরো আরেকটি কবিতা মুক্তি, যে কবিতা, সেই কবিতার মধ্যে আমরা দেখি একটি মেয়ের ন বছর বয়সে, আগের দিনে তো অনেক ছোট ছোট বিয়ে হতো, সেই ন বছর বয়সে সেই মেয়েটি তার শ্বশুর বাড়িতে এসেছিল এবং এসেই সংসারের চাপে তার দিন অতিবাহিত হতো। সূর্য, চন্দ্র, বাইরের আকাশ বাতাস কোনো কিছুই তার গায়ে লাগতো না। শুধু সে জানতো রাধার পরে খাওয়া আর খাওয়ার পরে রাধা। কিন্তু সেই মেয়েটির যখন বাইশ বছর বয়স পূর্ণ হলো, তখন তার শরীর শারীরিক অবস্থা খুবই খারাপ, সে মৃত্যু পথযাত্রী। তখন সে বিছানায় শুয়ে শুয়ে ওই দূরের জানালা দিয়ে সেই আকাশকে দেখত এবং তখনই যেন তার নারী সত্তার জাগরণ হলো। এই কবিতা মানে এই কবিতা থেকে আমি দুটি লাইন পড়ে শোনাচ্ছি আপনাদের। সে বলছে, প্রথম আমার জীবন এই বাইশ বছর পরে বসন্তকাল এসেছে মোর ঘরে, জানলা দিয়ে চেয়ে আকাশ পানে, আনন্দে আজ ক্ষণে ক্ষণে জেগে উঠছে প্রাণে। আমি নারী, আমি মহীয়সী, আমার সুরে সুর বেঁধেছে জ্যোৎস্না বিনায় নিদ্রাবিহীন শশী। আমি নইলে মিথ্যা হতো সন্ধ্যা তারা ওঠা, মিথ্যা হতো কাননে ফুল ফোটা। তো এই যে নারী হিসাবে সে উপলব্ধি করলো নিজেকে, যে সংসারের যাতাকলে সে নিজেকে, নিজের অস্তিত্ব কি সে বুঝতে পারেনি, কিন্তু আজকে বাইশ বছর পরে সে বুঝতে পারল। তো রবীন্দ্রনাথ ঠাকুর এইভাবে নারী মুক্তির কথা বলছেন, নারী জাগ্রত মানে নারীর যে নিজের মধ্য থেকে জাগ্রত হওয়ার প্রচেষ্টা, সেটার কথা কিন্তু বারবার জোর দিয়ে তিনি বলেছেন।
কারণ আমাদের দেশ তখন স্বাধীন ছিল না, আমরা পরাধীন ছিলাম। একদিকে ঔপনিবেশিকতাবাদ, তার পরাধীনতা, সেই সঙ্গে নারীরা তাদের পরিবারেও পরাধীন। সেখান থেকে নারীকে মুক্ত হতে হবে, বেরিয়ে আসতে হবে। আর মনের মুক্তি হচ্ছে আসল কথা। রবীন্দ্রনাথ ঠাকুরের আরেকটি ছোট গল্পের কথা এই মুহূর্তে মনে পড়ছে, স্ত্রীর পত্র। এটা খুবই প্রাসঙ্গিক। রবীন্দ্রনাথ ঠাকুরের নারী জাগরণের একটা মানে উজ্জ্বল দৃষ্টান্ত এই এই ছোট গল্পটি। সেখানে এক একটি পরিবারের মেজ বউ বাইরে বেরিয়ে আসে, এসে চিঠি লিখছে তার স্বামীর কাছে। চিঠির বয়ানে অনেক কিছুই রয়েছে। তো সে এসে বলছে, সেই চিঠি থেকেই আমি মানে একটু পড়ে শোনাচ্ছি আপনাদের। আজ বাইরে এসে দেখি আমার গৌরব রাখবার আর জায়গা নেই। আমার এই অনাদৃত রূপ যার ভালো লেগেছে, সেই সুন্দর সমস্ত আকাশ দিয়ে আমার আমাকে চেয়ে দেখছেন। এইবার মরেছে মেজ বউ। তুমি ভাবছ আমি মরতে যাচ্ছি? ভয় নেই, অমন পুরনো ঠাট্টা আমি আর করব না। মীরাবাইও তো আমারই মতো মেয়ে মানুষ ছিল, তার শিকলও তো কম ভারী ছিল না, তাকে তো বাঁচবার জন্য মরতে হয়নি। মীরাবাই তার গানে বলেছিল, ছাড়ুক বাপ ছাড়ুক মা, যে যেখানে আছে মীরা কিন্তু লেগেই রইল প্রভু, তাতে তার যা হবার তা হোক, এই লেগে থাকাই তো বেঁচে থাকা, আমিও বাঁচব, আমিও বাঁচলুম। তো সংসার জীবনে থেকে যে স্বাধীনতা, যে সম্মানটুকু সে পায়নি, আজকে বাইরের জগতে এসে সে সেটা বুঝতে পেরেছে। রবীন্দ্রনাথ ঠাকুর সেটাই চেয়েছিলেন। এবং আজকে আমরা যখন দেখতে পাই নারীরা সব দিকে দাপিয়ে বেড়াচ্ছে, তিনি সেটাও আজকে থেকে মানে ভাবতে আশ্চর্য লাগে, একশো বছরেরও আগে তিনি বলে গেছেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তিনি লিখছেন যে ঘরের মেয়েরা দিন দিন বিশ্বের মেয়ে হয়ে দাঁড়িয়েছে এবং পুরুষের তৈরি যে সভ্যতা সেটার মধ্যে অসামঞ্জস্যের যে একটা ঘেরাটোপ, এবং সেখানে প্রতিদিনই প্রলয় বাড়তে পারে, কিন্তু দেখা যাচ্ছে সেটা দিন দিন সাম্যের পথে এগোবে। তো এত দূরদর্শিতা ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের। আমি মানে মনে করিয়ে দিতে চাইছি যে কতদিন আগে যে আমাদের ভারত পাকিস্তানের যে অপারেশন সিন্দুর সেটা হয়েছিল, আমরা ভোর রাতেই শুনতে পেলাম যে অপারেশন সিঁদুর হয়েছে।
গুড়িয়ে দেওয়া হয়েছে অনেকগুলো। তো সেখানে পররাষ্ট্র পররাষ্ট্র সচিবের পাশে বসে রয়েছেন দুই মহিলা, একজন হচ্ছেন কর্নেল সুফিয়া কুরেশি আর একজন হচ্ছেন উইং কমান্ডার ভূমিকা সিং। তারা দুজন বসে সেই যুদ্ধের ব্যাখ্যা দিচ্ছেন, ব্রিফিং দিচ্ছেন। তো আমার মনে হয় যে কোথাও যেন রবীন্দ্রনাথ ঠাকুর যে চেয়েছিলেন নারীকে যে জায়গায়, সেই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি এবং আজকের দিনের সরকারও বোধহয় সেই নারীকেও মুখ্য ভূমিকা দিচ্ছে। রবি আমাদের ভারতবর্ষের যে এখনের যে সরকার, তিনি যে বিকশিত ভারত, বিকশিত ভারত যে আগামী আরও পঁচিশ বছর, পঁচাত্তর বছর যে স্বাধীনতা দিবসের পূর্ণতা পেল এবং পঁচিশ বছরে, আগামী পঁচিশ বছরে তিনিও সব কিছুকে নিয়ে বিকশিত ভারতের স্বপ্ন দেখছেন। সেখানে কিন্তু নারী পুরুষ সবাই মিলে গ্রাম উন্নয়নও সেখানে। কারণ একটু আগে মানিক চক্রবর্তী মহাশয় বলছিলেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের যেরকম গ্রাম উন্নয়ন ছিল, সেখানে রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা পার্থক্য ছিল। এই পার্থক্যটা কোথায়? কারণ সেই সময়ে যে মহাত্মা গান্ধী যে স্বরাজের চিন্তা করেছিলেন এবং তিনি বলছিলেন, মানে অনেকটা জায়গা রবীন্দ্রনাথ ঠাকুরের তার সাথে মানে মিল থাকলেও একটা জায়গায় কিন্তু পার্থক্য ছিল। সেটা কি, যে মহাত্মা গান্ধী যেখানে বলছেন যে ভারতবর্ষের জাতীয় এবং ব্যক্তিগত চরিত্র সংশোধন করতে হলে চরকাকে প্রাধান্য দিতে হবে এবং গ্রাম উন্নয়নের প্রধান হাতিয়ার হচ্ছে চরকা। কারণ মহাত্মা গান্ধীও বিশ্বাস করতেন যে India lives in village, Rabindranath Rabindranath ঠাকুরও সেটা বিশ্বাস করতেন। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর কি বলছেন যে না, আমাদেরকে, একটু আগে মানিক চক্রবর্তী সেটাও উল্লেখ করেছেন যে প্রযুক্তিবিদ্যা এবং বিজ্ঞান, রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন বিজ্ঞান এবং প্রযুক্তিকে অগ্রাধিকার দিতে হবে এবং যেসব মানুষ সে যন্ত্র ব্যবহার করতে হবে করবে তারা যেন আত্মবিশ্বাসী হয়ে ওঠে। তাদের আত্মশক্তিই হচ্ছে দেশের দেশ গড়ার প্রধান ইন্ধন। তাদের তাদের মধ্যে নিজেদের যদি আত্মবিশ্বাস গড়ে ওঠে, সেই আত্মবিশ্বাসী মানুষ সমন্বয়মুখী হবে। তার বিভিন্ন প্রবন্ধের মধ্যে, কালান্তরের বিভিন্ন প্রবন্ধে প্রবন্ধের মধ্যে, সমবায় নীতি, স্বদেশী সমাজ, বিভিন্ন প্রবন্ধের মধ্যে সেই কথা বলছেন। তো একদিকে পল্লী সংস্কার, আরেকদিকে নারীর উন্নয়ন এবং নারীরা নিজে থেকে বেরিয়ে আসতে আসতে হবে। স্বামী বিবেকানন্দ যেখানে বলছেন যে নারীদের মধ্যে শিক্ষা জাগাতে হবে, না হলে নারীরা নিজেদের সমস্যা নিজেরাই মেটাবে, কেউ তাদের সমস্যা মিটিয়ে দেবে না।
তো রবীন্দ্রনাথ ঠাকুরও সেই আদর্শে বিশ্বাসী ছিলেন। তো রবীন্দ্রনাথ ঠাকুরের যে নারী চেতনার, আমার এই দুটি লাইন খুব ভালো লাগে। একটা গান আছে যে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, ধুলায় ধুলায় ঘাসে ঘাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়। তো রবীন্দ্রনাথ ঠাকুর এর যে জীবন দর্শন, তার যে বিশ্ব চেতনাবোধ, বিশ্বাত্মবোধ, এই সমস্ত কিছুর মধ্যেই আমাদের গ্রামীণ সমাজ, আমাদের নারীর কথা সব কিছুই কিন্তু উঠে এসেছে। এবং তারপরেও সেটার মধ্যে যে উপনিষদের যে দর্শন, সেই দর্শনের মাধ্যমেই রবীন্দ্রনাথ ঠাকুর এগিয়ে গেছেন, স্নাত হয়েছেন। কাজেই এই রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখে আমরা বিস্ময় প্রকাশ করি, তিনি আমাদের কাছে চিরবিস্ময়ী হয়ে থেকে গেছেন এবং থাকবেন। আরও আগামীতে যতদিন, আমি মনে করি যতদিন পৃথিবী থাকবে ততদিন কিন্তু রবীন্দ্র চর্চা আমার হতেই থাকবে। আমাদের মননে, আমাদের চেতনায় যেন রবীন্দ্রনাথ বেঁচে থাকেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ইন্দিরা ভট্টাচার্যকে। অনেক সুন্দর করে তিনি আমাদের রবীন্দ্রনাথের নারী ভাবনা নিয়ে বললেন। তো নারী ভাবনা প্রসঙ্গে আমার মনে পড়ছে রবীন্দ্রনাথের কয়েকটি কবিতা, যে কবিতাগুলো আমার আশৈশবের সঙ্গী। তার বাঁশিওয়ালা, তার সাধারণ মেয়ে সবলা, কবিতাগুলি এত সুন্দর আর কি। তো আমি যদিও আবৃত্তিকার নই, তো সবার অনুমতি নিয়ে আমার একটি কবিতা আজ খুব বলতে ইচ্ছে করছে। যদি আপনাদের আপত্তি না থাকে আমি রবীন্দ্রনাথের একটা কবিতা, তার নারী বিষয়ক একটা কবিতা আমি আবৃত্তি করব।